শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে সকালে উঠে বাসি কাজটা সারা হয়ে গেছে, এখন আমি তুলসী মন্দিরটা ধুয়ে পুজোর কাজটা সেরে নিই। না দেখেছো আজকে তো সারাদিন একটু টুক বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরানি করে বৃষ্টি হচ্ছে, কালকে রাতেও হয়েছে ঝিরঝিরানি বৃষ্টি। আর এই দেখো বাসন মাজবো, বাসন নামিয়েছে, আর এই যে মাছ আলা এসছে, তো ভাবছি একটু মাছ নিই তাহলে। তেলাপিয়া মাছ নিয়ে এসছে আর ভোলা মাছ নিয়ে এসছে। জানো তেলাপিয়া মাছ ভালো লাগে না খেতে, খারাপ লাগে না, কিন্তু কই যে সবাই খেতে বারণ করে ওই জন্যই ভালো লাগে না খেতে। তো মাছ নিয়েছি, একটা তেলাপিয়া মাছ নিলাম তিনশো ওজনের। মাছের মাথাটা না বড়, তো একটা মাছেই তিনশো ওজন হয়ে গেল। আর দশ টাকা দিয়ে চিংড়ি মাছ নিলাম পঞ্চাশ। তো মেয়ে এনে থুয়ে দিল, আমি এখন পুজোর বাসনটা মেজে নিই আগে। কালকে রাতে বাজারে গিয়েছিলাম, পটল নিয়ে এসেছি, তাই জন্যই নিলাম যে পটল দিয়ে ডাঁটা ঠাটা দিয়ে না একটু চচ্চড়ি মতন করব। ওই জন্য একটুখানি চিংড়ি মাছ নিলাম, যে দশটা টাকা ফিরছিল, উনি পয়সা পেতো ওনাকে দিলাম। আর আজকের মাছ নিয়ে দশটা টাকা ফিরলো, চিংড়ি মাছ নিয়ে নিলাম যে কটা হয়। আর এই যে লেবু নিয়ে এসেছিলাম না, লেবু দিয়ে পুজোর বাসন মাজছি, বেশ বাসনগুলো বেশ ভালোই পরিষ্কার হচ্ছে। আর লেবু দিয়ে বাসন মাজতে আমার খুব ভালো লাগে, তেঁতুলের থেকেও বেশি। দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিই। আজকে রবিবার, আজকে মেয়েদের স্কুলও নেই, তবে আঁকা আছে, আঁকা সেই চারটের সময় আঁকা আছে। আবার আগে আগে রবিবারে প্রাইভেট পড়াতো, এখন পড়াই না, রবিবারে গিয়ে অসুবিধা হয়ে যায়, আঁকতে যায়। এই দেখো মাছ নিয়েছি, এই তেলাপিয়া মাছটা তিনশো ওজনের, মাছের মাথাটা বড় হয়ে গেছে, তবে মাথা ভালোই লাগে তেলাপিয়া মাছের। আর এই যে দশ টাকা দিয়ে চিংড়ি মাছ নিলাম, কটা আটটা না নটা হয়েছে, ওই হয়ে যাবে। পটল টটল দিয়ে একটু চচ্চড়ি করে নেব। আর কালকে রাতে বাজারে গিয়েছিলাম তো যেন পটলের দাম না কত কম। আমি দুই রকম পটল নিয়ে এসেছি, একটা একটু ছোটো একটা একটু বড়। বড়োটা পাঁচশো দশ টাকা দিয়ে নিয়ে এসেছি, ছোটোটা পাঁচশো পাঁচ টাকা দিয়ে নিয়ে এসেছি। পনেরো টাকা দিয়ে বেশ এক কেজি পটল নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি। আর এই যে বটি দিয়ে না এমনি মাছ বানাতে না কষ্ট হয় না, আজকে কিন্তু এই যে তেলাপিয়া মাছের কাঁটাগুলো না খুব শক্ত, বানাতে না খুব মানে অসুবিধা হচ্ছিলো, কাঁটাগুলো ইয়ে করা যাচ্ছিলো না, সাইডের কাঁটাগুলো খুব শক্ত।
আর এই যে মাছ ধোয়া হয়ে গেলো, ধোয়ার আগেই আমি ভাত বসিয়ে থুয়ে গেছিলাম, কালকে রাতে ভাত খাওয়া হয়নি, তো খিচুড়ি করে নিলাম। আর এই যে এখন দুপুরবেলা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ছোটো মেয়ে পুজো দিচ্ছে। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে, এক তরকারি করে নিলাম, চিংড়ি মাছগুলো এর মধ্যেই দিয়ে দিচ্ছি, একবারে পটল চিংড়ি দিয়ে মাছ দিয়ে সব দিয়ে করে নিলাম। আর খাওয়া দাওয়া দুপুরে শেয়ার করলাম না, অন্য কাজে কোনো কাজ শেয়ার করলাম না, আজকে স্নান করা হয়নি জানো। আর এই যে একবারে কড়াইটা মেজে তারপরে স্নান করবো, বাসন টাসনগুলো মেজে নিই। আর কড়াইটা দেখেছো আজকে পা দিয়ে মাজছি, কেন বলো তো, কালকে রাতে পরোটা ভেজেছিলাম না, কড়াইটা না একদম পুড়ে গেছিলো ভেতরটা, তাই একটু পা দিয়ে মাজলে না ভালো পরিষ্কার হয়, একদম চকচকে হয়ে যায়। হাত দিয়ে মাজলেও হতো, কিন্তু একটু টাইমটা বেশি লাগতো। আর আমার কসবাইটা ইয়ে হয়ে গেছে, পুরোনোটা পুরোনো হয়ে গেছে, সেরকম ভালো নেই। কসবাই দিয়ে মাজলেও পরিষ্কার হয়ে যায়, পা দিয়ে মাজলে আমি একটু মাটি দিয়ে দিলাম ওর মধ্যে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দুপুরের খাওয়া বাসনগুলো মেজে নিয়ে স্নান করতে হবে আবার সেরে সুরে। আর আজকে তো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে মাঝে মাঝে, জামা কাপড় সব ভিজা। সকালে যে দুটো কেচে মেচে দিয়েছি, তারপরে মেয়েরা পড়েছে, আমি সকালে নাইটি মাইটি ছেড়েছি, সব ভেজা রয়েছে, সব ঘরেই ছাড়িয়ে দিতে হবে। আর এই যে বর্ষাকাল আসলে না আমার এই যে কলপারে কাজ করে শান্তি নেই জানো, যেমন মশা, শুধু কি মশা, এই যে মাটি উঠে না জল পড়ে, আর একদম কলপারে জল থাকে, মাটিতে ভরে থাকে, ভাল লাগে না। সেই একটু বৃষ্টি হলেই কলপারে জল জমে যায়, আবার খানিক পরে নামে, কিন্তু কার কয়দিন পরে যখন বেশি বৃষ্টি হবে তখন আর জল নামবেও না, দুই একদিন থেকেই যাবে। এই যে কথা বলতে বলতে দেখেছো বাসন কটা মাজা হয়ে গেল, এবার আমি ধুয়ে নিই। এই যে ছোটো মেয়ে আঁকতে যাবে এখন, রেডি হয়ে গেল। আর এই যে এখন স্নান টান করে আসলাম আমি এখন। দেখো জামা কাপড় সব ছাড়িয়ে দিয়েছিলাম, আর স্নান করে আমার একটু অভ্যাসই আছে, একটু বিকালে না ঘুমালে আমার ভালো লাগে না, ঘুমিয়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠলাম, এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, আমি এখন বাসন কোসনগুলো গুছিয়ে নিই। আর দেখেছো এমনিতেই ঘরে ছাড়ানোই থাকে, মাঝে মাঝে ছাড়িয়েই দিতে হয় বেশি। আর আজকে এই যে বৃষ্টির দিনে না একদম জামা কাপড় একদম ভর্তি, খাট দিয়ে বাসের উপর টুপর দেওয়া দেখেছো নাইটিগুলো সব বেড়া ভেজা বেশি, তাই বেড়ার সাথে গুঁজে দিয়েছি।
আর এই বাসনগুলো তো ধুয়েছি কখন, সকালের দিকেই, বাসনগুলো তোলা হয়েছিল না আজকে আর। যে সকালের বাসন অন্যদিন সকালেই গুছিয়ে ধুয়ে দিই, আজকে আর গোছানো হয়নি, যে এখনই ধুয়ে দিই। আর শ্যাম্পুটা যেন এখানে ধুয়ে দিয়েছি, যেন আমার এক চেন শ্যাম্পু না ইঁদুরে নিয়ে চলে গেছে গো, কি রাখবো বলো। চিন কাগজেই ছিল, সেদিনকে মেয়ে বের করে নিয়েছে, ছোটো মেয়ে। আর ছিল পুরো ষোলোখানা শ্যাম্পু, যেন এক চেন শ্যাম্পু। আমার না কেমন লাগছে যেন, কিচ্ছু রাখতে পারি না জানো, মানে যেই জিনিসটা আমার খেয়াল না থাকবে সেই জিনিসটা আর পাবো না। আর এই যে জামা কাপড় কটা ভাঁজ করেছি, দেখে এগুলো সকালে একদম সকালে ধুয়ে দিয়েছিলাম না, এই কটা শুকিয়ে গেছে, ফ্যানের তলায় ছিল। আর যেগুলো স্নান টান করেছি, তারপর মেয়েরা স্নান করেছে, সেগুলো সব ভেজে রয়েছে। আর এই যে কেতলিটা তেল ফুরিয়ে গেছে, কেতলিটাও ধুয়ে দিয়েছি। আর সাদা তেলে না খুব আটা হয়, ফুরিয়ে যায় সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, তবু আটা আটা থেকে যায়। আর এই যে কালকে যেন এক কেজি আম এনেছিলাম, আমটা না সেমন ভালো হয়নি যেন, দু রকম হয়েছে, কটা ভালো হয়েছে কটা খারাপ হয়েছে। ছোটো ছোটো তো আম্রপালি তো, মানে একটা বেশি পেকে গেছে একটু ঝাঁঝালো, আর একটা বেশ সুন্দর। আর এই যে শোকেসটা গুছিয়ে নিয়ে আজকে আর সকালে গুছানো হয়নি জানো, আজকে যা ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে বাবা, আটটা বেজে গেছে, সাড়ে সাতটার উপরে। তখন আমার বর ফোন করেছে, তখন যেন ঘুম ভেঙেছে। তো রবিবার নিশ্চিন্তায় ছিলাম, মেয়েদের তো পড়ার স্কুল টিস্কুল ছিল না। আর এই যে শোকেসের ভেতরে মেয়ে সাজুগুজু করে সব আলিয়ে দেয়, সব কৌটোগুলো সব গুছালাম। স্টিলের টিফিন বাটিটাও গুছিয়ে থুয়ে দিচ্ছি, আবার এটাও গুছিয়ে থুয়ে দিই। যেন এই যে চার্জারের তারটাও সাবধানে রাখতে হবে, নাহলে এবার এই এই যে তাই আমার টর্চ লাইটের চার্জারের তারটা না ইঁদুরে কেটে দিয়েছে মনে হয়, যেন চার্জ দিতে পারছি না। আবার একটা চার্জার কিনবো ভাবছিলাম, দিয়ে দেখি টর্চটাও ভেঙে গেছে, সামনের কাজটা টর্চই আনতে হবে একবারে একটা। তো টুকটাক আমার চলে যাচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো না, কিন্তু আবার এই যে চার্জারের জন্যে আবার ওইটা কিনবো, একবারেই কিনে নেবো ওইটা। আর এই দেখো সব ছানানো ছিটানো রয়েছে, ঘরদোর গোছালাম এখন।
আর এই যে দোকানে গেছিলাম, চাল নিয়ে আসলাম, চাল, মুসুরির ডাল, ময়দা, একটা চাউমিনের প্যাকেট নিয়ে আসলাম। আর এই যে সজ নিয়ে আসলাম, জানো লুজ সজই ভালো, দুই টাকা দামেরগুলোই ভালো জানো। আর এই যে বড়োগুলো আনলে না থাকে না জানো, বড়োগুলো আনলে মেয়ে খেয়ে খেয়ে নেয়, আর এগুলো তো হিসাব থাকে, এগুলো আর অত খেতে পারে না, ওই জন্য দুই টাকার প্যাকেটগুলোই নিয়ে আসি আমি। এই চালের ড্রামটা না আমার ছোটো মেয়ের জন্মদিনে আমার বোন দিয়েছে। আর এই দেখো ময়দা ঢালার জায়গা নেই, তাই জন্য ময়দাটা চিনকল ধরে এর মধ্যেই থুয়ে দিলাম, খাটের নিচে ঢুকিয়ে থুয়ে দিলাম, তাও আবার সে জিনিস চাপাচুপি দিয়ে থুয়ে দিলাম। আর এই যে বাদাম নিয়ে এসেছি, চাউমিন নিয়ে এসেছি বলে পাঁচ টাকার বাদাম নিয়ে আসলাম। আর মেয়েদের জন্য একটা বিস্কুট এনে দিলাম, সকালে ওরা খেয়ে নেবে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের বেলায়, দুপুরবেলায় তো ভাত করেই থুই দিই, ওই ভাতই রাতে খাই, মাঝে সাঝে খাবার করি, নাহলে করি না সহজে। আর এই হাড়টা না কালকে ঝাল দিয়ে এনে দিয়েছি, দুই মেয়ের দুটো হাড়, বড়টাটা ঠিকই পেলাম না কোথায় কাটা জানো। আর হাড়ের ইয়েগুলো কেমন হয়ে গেছে। আর ছোটোটা খুব বায়না করলো, ছোটোটা একটা করে এনে দিলাম ঠিক। তা সেই সকাল থেকে বায়না করছে, মা হাড় পাড়িয়ে দাও, হাড় পাড়িয়ে দাও, যে এখন পাড়িয়ে দিলাম। আর এই যে চুল বেঁধে দিই, এখন রাতে শোবে, চুল টুল বেঁধে দিই ওদেরকে। আর এই বেনুনি করে দিলে না চুলগুলো বেশ ভালো হয়, এমনি ছেড়ে ছুড়ে শোই, হয়তো একটা গার্ডার মেরে শোই, কিন্তু ইয়ে হয়ে যায়। এই দেখো আমার মেয়ের বেনুনি বাঁধা হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আজ রাতের বেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে।